হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা class 4 English বই অর্থাৎ butterfly বইয়ের চ্যাপ্টার 4 পড়বো বা Lesson 4 পড়বো। সেটা হলো the hero. The হিরোর পেজ নম্বর 46 হলো 46 পৃষ্ঠা। সেখানের আমরা অ্যাক্টিভিটি 1-এর উত্তর করব। এসো বন্ধুরা দেখে নিই কী বলেছে। বলা হয়েছে complete the following sentences. Complete মানে সম্পূর্ণ করো, ফলোয়িং মানে নিম্নলিখিত, সেন্টেন্সেস মানে বাক্যগুলিকে। তাহলে নিম্নলিখিত বাক্যগুলিকে সম্পূর্ণ করো বাই চুজিং, বাই চুজিং মানে পছন্দ করে, the most, the most মানে সব থেকে বেশি, অ্যাপ্রোপ্রিয়েট সঠিক, সব থেকে বেশি সঠিক টিকে নিয়ে, অল্টারনেটিভ মানে বিকল্পগুলো, অর্থাৎ বিকল্প উত্তরগুলোর মধ্যে সব থেকে সঠিক বলে যেটা তোমার মনে হচ্ছে সেটাকে নিয়ে তোমার এই নিচে দেওয়া বাক্যগুলোকে সম্পূর্ণ করতে বলেছে। বুঝেছো বন্ধুরা? এবার তাহলে বন্ধুরা প্রথমটা যাই দেখো, the writer went to his, the writer, writer মানে লেখক, ওয়েন্ট মানে গেছিলেন, টু his, his মানে তার, তাহলে লেখক গিয়েছিলেন তার। দেখো অল্টারনেটিভ বা বিকল্প উত্তরগুলো কী কী দিয়েছে। আঙ্কেলস হাউস মানে কাকার বাড়ি, ফাদার্স হাউস মানে বাবার বাড়ি, ফ্রেন্ডস হাউস মানে বন্ধুর বাড়ি। তাহলে এই তিনটে অপশানের মধ্যে কোনটা হবে? আঙ্কেলস হাউস নাকি ফাদার্স হাউস নাকি ফ্রেন্ডস হাউস? এসো আমরা টেক্সটে কী দেওয়া রয়েছে সেটা ফার্স্টে দেখে নিই। তো বন্ধুরা 46 পৃষ্ঠার একদম উপরের দিকে গেলে তোমরা দেখতে পারবে রয়েছে I visited my uncle's place at Shimultala. আমি দেখতে গিয়েছিলাম আমার কাকার জায়গাটি, অর্থাৎ কাকার বাড়িতেই, অ্যাট শিমুলতলা অর্থাৎ যেটা শিমুলতলাতে অবস্থিত। তাহলে কাকার বাড়ি যেটা শিমুলতলায় অবস্থিত সেখানেই সে দেখতে গিয়েছিল। তো টেক্সট থেকে পাওয়া উত্তরের ভিত্তিতে আমরা জানতে পারলাম যে এটা হবে কি আঙ্কেলস হাউস অর্থাৎ কাকার বাড়ি। The writer went to his uncle's house মানে লেখক তার কাকার বাড়ি গিয়েছিল। পরেরটি হচ্ছে ডিউরিং the afternoons, afternoon মানে বিকেলবেলা, ডিউরিং মানে চলাকালীন, বিকেলবেলার সময় চলাকালীন দি রাইটার মানে লেখক, ওয়াজ মানে ছিলেন, কীরকম ছিলেন, হ্যাপি মানে খুশি, অ্যাংরি মানে রেগে থাকতেন, বোর্ড মানে বিরক্ত থাকতেন বা বিষণ্ণ থাকতেন। তাহলে বন্ধুরা কী হবে এর উত্তরটা? আসো আমরা দেখে নিই ফার্স্টে টেক্সটে কী বলেছে। এখানে দেওয়া রয়েছে যে I was bored during the afternoons, অর্থাৎ বিকেলবেলার সময় চলাকালীন আমি খুব বিরক্ত হতাম বা বিরক্ত থাকতাম বা বিষণ্ণ থাকতাম। তাহলে বন্ধুরা সেক্ষেত্রে আমরা উত্তরটা কী লিখব? এখানে রয়েছে বোর্ড, তাই আমরা উত্তরটা এখানে লিখে দেব বোর্ড অর্থাৎ বিষণ্ণ বা বিরক্ত থাকতো। During the afternoons the writer was bored, বিকেলবেলা সময় চলাকালীন লেখক খুব বিরক্ত থাকতেন। 3 নম্বরে রয়েছে the writer's friend play. The writers, writers এখানে অ্যাপোস্ট্রফ এস আছে, তার মানে হচ্ছে যে অ্যাপোস্ট্রফ এস আসে, এর মানে হচ্ছে যে লেখকের, ফ্রেন্ড মানে বন্ধু, প্লেড মানে খেলতো, কি খেলতো? ড্যাশ এভরি আফটারনুন, এভরি মানে প্রত্যেক, আফটারনুন মানে বিকেলবেলা। এই ড্যাশের জায়গায় তোমাকে কি বসাতে হবে? যে লেখকের বন্ধু কি খেলতো, বন্ধুরা তার কি খেলতো প্রত্যেক দিন বিকেলবেলা? ক্রিকেট অর হকি, ক্রিকেট অথবা হকি। অন্য অপশানে রয়েছে ফুটবল অর ক্রিকেট, ফুটবল অথবা ক্রিকেট। তারপরের অপশানে রয়েছে ফুটবল অর কাবাডি, ফুটবল অথবা কাবাডি। তাহলে এই তিন ধরনের খেলার মধ্যে লেখকের বন্ধুরা কি খেলতো প্রত্যেক দিন বিকেলবেলা, এটা আমাদের প্রথমে দেখতে হবে টেক্সটে কি লেখা রয়েছে। তো বন্ধুরা, গল্পে তোমরা দেখতে পারবে এভরি আফটারনুন অর্থাৎ প্রত্যেক দিন বিকেলবেলা my friends, my friends মানে আমার বন্ধুরা, প্লেড মানে খেলতো, ফুটবল অর ক্রিকেট, ফুটবল অথবা ক্রিকেট। অর্থাৎ every afternoon my friends played football or cricket, এই লাইনটির মানে হচ্ছে প্রত্যেক দিন বিকেলবেলা আমার বন্ধুরা ফুটবল অথবা ক্রিকেট খেলতো। তাহলে বন্ধুরা আমরা উত্তরে কি লিখব? আমরা যেহেতু টেক্সট থেকে দেখলাম যে তার বন্ধুরা কি খেলতো, ফুটবল অথবা ক্রিকেট, তাহলে এখানে আমরা লিখে দেবো ফুটবল অর ক্রিকেট, এই অপশানটা হবে। এরপরে রয়েছে দেখো, the writer felt that he was very. The writer মানে লেখক, ফেল্ট মানে অনুভব করেছিলেন, দ্যাট মানে যে, হি ওয়াজ ভেরি, হি মানে তিনি বা সে, ওয়াজ মানে ছিল, ভেরি মানে খুব। তাহলে the writer felt that he was very, অর্থাৎ লেখক অনুভব করতেন যে তিনি ছিলেন খুব, কীরকম ছিলেন? ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল মানে শক্তিশালী, আনইম্পর্টেন্ট মানে গুরুত্বহীন, বা এটাকে আর একটু বলা যায় ভালো বাংলায় তুচ্ছ। তো সেটা আমরা দেখে নিই যে টেক্সটে বা গল্পে সেটা কি বলা হয়েছে। দেখো বন্ধুরা, বলা হয়েছে টেক্সটে, সো সেজন্য I felt myself, আমি নিজেকে অনুভব করতাম, to be as insignificant. Insignificant কথাটির অর্থ হলো গুরুত্বহীন বা তুচ্ছ। একজন তুচ্ছ হিসাবে, অ্যাজ অ্যান অ্যান্ট, একটি পিঁপড়ের মতো, অ্যান অ্যান্ট মানে একটি পিঁপড়ের মতো আমি নিজেকে তুচ্ছ মনে করতাম। তাহলে বন্ধুরা এখানে উত্তর হবে যে the writer felt that he was very unimportant, অর্থাৎ লেখক নিজেকে মনে করতেন যে তিনি ছিলেন খুব গুরুত্বহীন বা তুচ্ছ। তাহলে বন্ধুরা এই গেল অ্যাক্টিভিটি ওয়ানের উত্তর। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং একই সাথে এই ভিডিওটা পৌঁছে দাও তোমার ক্লাসে সেই ছোট্ট বন্ধুর কাছে বা তোমার ভাই বোনেদের কাছে যারা ক্লাস ফোরে পড়ে এবং ইংরেজি শিখতে চায়, তারা খুব কম সময়ের মধ্যে ইংরেজি শিখে উঠতে পারবে এবং অনেক সহজভাবে আমি শেখানোর চেষ্টা করছি। অ্যাক্টিভিটি 2 এবং পরের পাতার যে বেঙ্গলি মিনিং সেটা পেতে তোমরা অবশ্যই চোখ রাখো Aso sekhai চ্যানেলে, তাহলে তোমরা পরপর সমস্ত পেয়ে যাবে। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা Aso sekhai চ্যানেলের পাশে থাকবার জন্য।